অবস্থান করুন যার যে জায়গায় আপনাদের সবকিছু দেখার সঙ্গে জায়গা সরকার আছে আপনাদের সবাই জায়গায় থাকেন সবাই তার নিজেই জায়গায় স্বাগত গ্রহণ করেন সবাই তার নিজ নিজ জায়গায় অবস্থান গ্রহণ করেন আপনারা নিজ নিজ জায়গায় থাকুন প্রয়োজনে অতিরিক্ত নির্দেশনা দেওয়া হবে আপনাদের উত্তেজিত উদ্বেলিত হওয়ার কোনো কারণ নেই মহান আল্লাহ রাব্বুল একান্ত মেহেরবানীতে আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ সফলা আল্লাহ করি করি সামনে আমি বলেছিলাম দুর্নীতি মুক্ত বাংলাদেশ ইনশাল্লাহ সবাইকে নিয়ে আমরা করব আমরা কথা দিচ্ছি বাংলাদেশ জামাত ইসলাম যদি আল্লাহ তালার মেহরবানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে তাহলে আপনারা আমাদের স্বেচ্ছাসেবকরা আছে সংশ্লিষ্ট বিভাগের দায়িত্ব